বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা এইচএসসি ক্লাসের একটি গুরুত্বপূর্ণ টপিকস ভেক্টর নিয়ে আলোচনা করব। দুইটি ভেক্টর, আমরা ভেক্টরে এই জিনিসগুলো নির্ণয় করব, ডট গুণন শিখব, ক্রস গুণন এবং দুইটি ভেক্টরের মধ্যবর্তী কোণ, অভিক্ষেপ, উপাংশ এবং এই দুইটা ভেক্টর একটা সামান্তরিকের কর্ণ হইলে তার ক্ষেত্রফল এবং সামান্তরিকের যদি বাহু হয় তাহলে কিভাবে ক্ষেত্রফল বের করব, আবার এই ভেক্টর দুইটি যদি একটা ত্রিভুজের বাহু হয় কিভাবে আমরা ক্ষেত্রফল বের করব এবং লম্ব একক ভেক্টর নির্ণয় করব এবং ভেক্টর দুটি লম্ব কিনা কিনা সেটা যাচাই করব যাচাই করব। তাহলে আমরা প্রথমেই ডট গুণন শিখব দুইটা ভেক্টরের। তো ভেক্টর আমরা কিভাবে চিনব? যাদের ভিতরে যে I J এবং কে আছে, অথবা যে কোনো একটা I J যে কোনো একটা প্রতীক থাকলেই আমরা সেটা ভেক্টর মনে করব। I J K, অথবা শুধুমাত্র কেও থাকতে পারে, শুধুমাত্র আইও থাকতে পারে, অথবা জেও থাকতে পারে, যে কোনো এই I J K এই তিনটা যদি ভেক্টরের এই প্রতীক তিনটা থাকে তাহলে আমরা সেটা ভেক্টর বলবো। দুইটা ভেক্টরের ডট গুণন আমরা কিভাবে শিখবো? এক নাম্বার, এ একটি ভেক্টর দেয়া আছে তোমার I three J two K, আবার বি একটা ভেক্টর দেয়া আছে হচ্ছে two J plus four K. দুইটা ভেক্টর ডট গুণন আমরা কিভাবে শিখবো? এ ডট বি আই এবং four I two J R four কে। মনে রাখবে ভেক্টর গুণনের সময় যে আমরা কি করব, যে আই এর সাথে আই গুণ করব, আই এর সহগের সাথে আই এর সহগ, জে এর সহগের সাথে জে, কে এর সাথে কে, এইটা আমরা গুণ করব। তাহলে কি এই আই এর সহগ এখানে ওয়ান আছে, এখানে ফোর, the one গুণ চার, চার লিখতে পারি এবং I dot I আমরা লিখব, এবার প্লাস, আবার জে এর সহগ হচ্ছে থ্রি, এখানে মাইনাস টু, তো থ্রি এবং মাইনাস টু গুণ করলে মাইনাস সিক্স হবে, আবার জে ডট কত, জে ডট জে হবে।
তারপর প্লাস, আবার এখানে মাইনাস টু এবং প্লাস ফোর, মাইনাস টু এবং প্লাস ফোর গুণ করলে মাইনাস এইট হবে, তারপরে কে ডট কে কে হবে। আচ্ছা, তাহলে আমরা জানি I dot I তার মানটা হচ্ছে ওয়ান, অর্থাৎ ফোর ইন্টু ওয়ান হবে six into J dot J তার মান আবার minus eight K dot K তার মানটাকে ওয়ান হবে। তাহলে আমরা জানি I dot I, এটা জানি I dot I সমান জে ডট জে সমান কে ডট কে, তার মানটা ওয়ান হবে, এটা আমরা জানি, সূত্র হিসাবে মনে রাখতে হবে। তাহলে four minus six minus eight, four minus আট এবং ছয় চোদ্দ হবে, তাহলে মাইনাস টেন। এটাই হচ্ছে এ ডট বি এর মান হচ্ছে। অতএব আমরা কি লিখতে পারি, A dot B minus ten. তাহলে আমরা দুইটা ভেক্টরের গুণ কিভাবে করতে হয় তা আমরা শিখেছি, আই এর সাথে I, J এর সাথে জে আর কে এর সাথে কে। আর প্লাস মাইনাসগুলো নিয়মিতভাবে যে আমরা গুণ শিখেছি সেই স্বাভাবিক নিয়মেই আমরা গুণ করব। প্লাসের সাথে মাইনাস গুণ করলে মাইনাস হবে, আর একই প্লাস বিপরীত মাইনাস, মাইনাসের সাথে গুণ করলে প্লাস হবে। এরপরে দুই, এ ক্রস বি আমরা শিখব। এ ক্রস বি আমরা কিভাবে শিখব, যে এখানে ওয়ান হচ্ছে ওয়ান ভেক্টরে, তারপর হচ্ছে থ্রি মাইনাস টু, তারপরে দ্বিতীয় ভেক্টর আছে four minus two, four minus two আবার ফোর, এই হচ্ছে দ্বিতীয় ভেক্টর। প্রথম আমরা আই থেকে দিলাম, তারপরে প্রথম এ ভেক্টরের সহগ আছে one I three J minus two K, আর এখানে বি ভেক্টরের four I minus two J এবং ফোর I আমরা নিয়েছি। তাহলে আই এর সাথে সহগ এই সারি এবং কলাম সেটা বাদ যাবে। আই যখন আমরা নেব, এই আই যখন নেব, এই আই এর সাথে সম্পর্ক সারি এবং কলাম সব বাদ যাবে। তো বাকি যে চারটি উপাদান থাকবে তার কোনাকুনি গুণফলের বিয়োগফল, অর্থাৎ থ্রির সাথে ফোর গুণ করবো, তিন চারে বারো, গুণফলের বিয়োগফল মাইনাসে মাইনাসে প্লাস, আর দুই দুগুণে চার হবে, প্লাস ফোর হবে, আর সূত্রে মাইনাস আবার ফিরে আসবে, সেজন্য দুই দুগুণে চার হবে।
তারপর মাইনাস জে, জে হচ্ছে কি জে এর সাথে সম্পর্ক সারি কলাম বাদ যাবে, বাকি চারটি উপাদান ওয়ান মাইনাস টু ফোর এবং ফোর। এদের আবার কোনাকুনি গুণফলে ওয়ানের সাথে ফোর গুণ করবা, গুণফলের বিয়োগফল আছে এই দুইটা, তাহলে ওয়ান গুণ চার মানে চার হবে, আর গুণফলের বিয়োগফল মাইনাস এইট হয়, মাইনাস এইট আর সূত্রে একটা মাইনাস আছে সেজন্য প্লাস হবে চার দুগুণে আট। তারপর কে কি এই সারি এবং কলাম বাদ বাকি চারটি উপাদান, সেটা হচ্ছে মাইনাস এই গুণফলের এটার সাথে গুণ করব বিয়োগ এইটা, গুণফলের বিয়োগফল, গুণফলের বিয়োগফল মাইনাস টু আর মাইনাস টুয়েলভ, মাইনাস এইটাই হবে। আর এখানে আঠাশের বারো মাইনাস বারো জে, আর এখানে মাইনাস কত চোদ্দ। তাহলে আবার একটু বলি যে এই সারিটাকে আমি বিস্তৃতি করছি নির্ণায়কের মতো, প্রথম আই, প্রথম না প্লাস ধরবো, মাইনাস প্লাস, অর্থাৎ নির্ণায়কের সময় এই চার কোনায় প্লাস আর মাঝখানে প্লাস হবে, আরগুলো সব মাইনাস চিহ্ন কল্পনা করতে হবে বা ধরে নিতে হবে। তাহলে I plus আমরা ধরেছি, বাকি চারটি সহগুণকের গুণফলের বিয়োগফল, যখন জে নিছি তখন বাকি চারটি গুণফলের বিয়োগফল, আবার যখন কে নেব তখন বাকি চারটি উপাদানের গুণফলের বিয়োগফল। তাহলে আমরা ক্রস গুণন আমরা শিখলাম। তিন নম্বর হচ্ছে এই করেন কোণ একটু লিখি যে ভেক্টর ছিল যে আই, তারপর প্লাস থ্রি জে মাইনাস কত টু কে, আবার বি ভেক্টর ছিল সেটা হচ্ছে four I minus two J R plus কত ফোর কে। এখন এই দুইটা ভেক্টর যদি একটা ভেক্টর যদি এ হয়, মনে করো এটা এ, আর একটা ভেক্টর সেটা যদি বি হয়, এটা ধরলাম ভেক্টর বি, তাহলে এই এই ভেক্টর মধ্যবর্তী কোণটা থিটা হল অন্তঃস্থ মধ্যবর্তী কোণ বা মধ্যকার কোণ বা অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে হবে। তাহলে এখানে একটু মনে রাখতে হবে থিটা, এই মধ্যবর্তী কোণ নির্ণয় সূত্র হচ্ছে cos inverse A dot B, আর নিচে হবে এ ভেক্টরের মান আর বি মান, এবার রেখে দিলে হয়ে যাবে। তাহলে A dot A dot B লাগবে আর এর মান বি। এ ডট বি আমরা প্রথম ডট গুণনে শিখেছি, কিন্তু এক নম্বর অঙ্কে আমরা এ ডট বি এর মান, তো সেখানে লিখবো এ ডট বি এর মানটা হচ্ছে মাইনাস টেন আমরা বের করছি কিন্তু। আর লাগবে কি এ ভেক্টর এর মান এ ভেক্টর বি ভেক্টর, তো এ ভেক্টরের মানটা কি আমরা বের করবো, রুট দেবো আমরা। এ ভেক্টর ছিল আই, মানে আই এর সহগ ওয়ান প্লাস থ্রি এবং মাইনাস টু। তাহলে আই এর সহগের বর্গ প্লাস জে এর সহগের বর্গ প্লাস কে এর সহগের বর্গ, এটা মনে রাখতে হবে। একটা ভেক্টরের মান মান কীভাবে বের করব, যে আই এর সহগ যে থাকবে তার বর্গ, আই এর সহগ হচ্ছে ওয়ান, ওয়ানের বর্গ, প্লাস জে এর সহগের বর্গ হচ্ছে থ্রি, থ্রির বর্গ, আর কে এর সহগের বর্গ হচ্ছে কে এর সহগ মাইনাস টু, মাইনাস টু এর বর্গ। তাহলে কি দাঁড়ালো আমাদের ওয়ান ফোর, তাহলে কি, তাহলে দশ চোদ্দ রুট ওভার চোদ্দ। একইভাবে বি ভেক্টরের মানটা আমরা বের করব। বি ভেক্টর হচ্ছে কত, লক্ষ্য করো four, four square minus two square, আর এখানে কি হবে ফোর স্কোয়ার। তাহলে কি দাঁড়াইলো যে সিক্স ফোর আর ওয়ান সিক্স, বত্রিশ, আট চার হচ্ছে সাতত্রিশ, সরি শুধুমাত্র সিক্স হবে, শুধুমাত্র সিক্স, ষোলোশো বত্রিশ আটশো ছত্রিশ রুট বাংলা সিক্স হবে। তাহলে আমরা মধ্যবর্তী কোণ পেয়ে যাব, অতএব লিখতে পারি আমরা মধ্যবর্তী কোণ মানে এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ theta equal to cos inverse A dot B, উপরে হবে এ ডট বি আর নিচে ভ্যালু এ এর মান এবং বি ভেক্টরের মান আর কি। তাহলে কি দাঁড়াইলো cos inverse A dot B এর মানটা হচ্ছে কত মাইনাস টেন, আর এর মান এর মান হচ্ছে রুট ওভার চোদ্দ ইন্টু কত ছয়। তাহলে কি হবে কজ ইনভার্স দুই, এখানে দুই দিয়ে পাঁচ আর এখানে দুই দিয়ে তিন, থ্রি রুট ওভার কত চোদ্দ। এটাই তাহলে এখানে এটাই আনসার লেখা যাবে। আবার তোমরা এখানে ক্যালকুলেটর চাপ দিয়ে সঙ্গ মানে ডিগ্রি মানও আমরা বের করতে পারবো। তাহলে আমরা যে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণটা কিভাবে নির্ণয় করতে সেটা শিখেছি। তাহলে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে হলে তিনটা জিনিস লাগবে, অর্থাৎ ভেক্টর দুইটার ডট গুণফলের মান লাগবে এবং ভেক্টরের দুইটার আলাদা আলাদা তাদের মান, ভেক্টরের মান বের করতে হবে। তারপর আমরা সূত্রে বসাই দিলে সেখানে কি হবে যে টোটাল মানটা চলে আসবে। চার নম্বর আছে অভিক্ষেপ নির্ণয়। অভিক্ষেপ নির্ণয়, তাহলে অভিক্ষেপ নির্ণয় সূত্র হচ্ছে যদি এখানে দুইটা শর্ত, যদি এ এর উপর উপর বি এর অভিক্ষেপ অভিক্ষেপ বলে। তখন সূত্র হচ্ছে এ ডট বি আর নিচে হচ্ছে যার উপর এর উপর বা এ বরাবর তার মান দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা, তাহলে এ ডট বির মান টেন পাইলাম, আর এর যে আমরা এ ভেক্টর যে একটা মান পাইছি রুট ওভার, এখানে দেখো এর মানটা হচ্ছে রুট ওভার চোদ্দ আর বি এর মান হচ্ছে সিক্স। আচ্ছা, এটা একটু মাথায় রাখো। আর এ ডট বির মানটা আমরা আগেই বের করছি, পূর্বের অঙ্কে আমরা বের করছি কি মাইনাস টেন, ভেক্টরের এই মানগুলো বের করেছি। তাহলে এ ডট বির মানটা হচ্ছে মাইনাস টেন পাইলাম আর এর মান হচ্ছে রুট ওভার চোদ্দ, এটা একক লেখো। একক। আবার দুই যদি বলে বি বরাবর বা এ এর উপর, বি এর উপর এর এর এ এর অভিক্ষেপ অভিক্ষেপ তখন কি হবে? উপরে এ ডট বি ঠিক থাকবে আর নিচে বি এর উপর বি এর মান দ্বারা ভাগ করতে হবে। সহজ একটা জিনিস। তাহলে কি দেয় এটার মান মাইনাস টেন সিক্স, এটাই আনসার। পাঁচ নাম্বার হচ্ছে উপাংশ নির্ণয়। উপাংশ নির্ণয়, তাহলে এটা একই রকম, যদি বলা হয় এর উপর বি এর উপাংশ, উপাংশ, এখানে কি করতে হইবে? এ ডট বি এটা লাগবে কিন্তু, আর এর উপর এর উপর যেহেতু এ ভেক্টরের মানের বর্গ করবা এবং আর যেহেতু এর উপর বসে এ ভেক্টর দিয়ে গুণ করতে হবে। তাহলে এ ভেক্টরটা আমরা কি নিয়েছিলাম, সেটা হচ্ছে I plus কত যে থ্রি জে মাইনাস টু কে আমরা নিয়েছিলাম এই। আচ্ছা, এই ডট বির মান হচ্ছে মাইনাস টেন আর নিচে এ ভেক্টরের মান হচ্ছে রুট ওভার চোদ্দ তার বর্গ। তাহলে কি দাঁড়াইলো মাইনাস টেন আর নিচে ওয়ান ফোর আর I plus কত three J minus two K. এই হলো আমাদের উপাংশ, এর উপর বি এর উপাংশ, এ ভেক্টরের উপর বি এর উপাংশ। আবার বি ভেক্টরের উপর এর উপাংশ কি হবে? দুই নাম্বারটা হবে বি এর উপর এ উপাংশ।
তাহলে একই বি লাগবে, যার উপর তার মান দিয়ে বা মানের বর্গ এবং ভেক্টরটা করতে হবে। তাহলে বি ভেক্টরটা ছিল কি, বি ভেক্টর ছিল four four i minus two j plus কি ফোর কে পাইলাম। আর এ ডট বির মানটা পাইছি মাইনাস টেন, আর নিচে বি এর মান হচ্ছে সিক্স তার স্কোয়ার। তাহলে আমরা লিখতে ten by thirty six R four i minus two j কি ফোর কে, এখানেই আমরা লিখতে পারি সিক্স। এখন এই যে ভেক্টর দুইটা যদি একটা সামান্তরিকের দুইটা কর্ণ নির্দেশ করে, এ বি সি ডি মনে করে একটা সামান্তরিক, তাহলে এটা যদি এ বি কর্ণ হয়, তাহলে এই ভেক্টর দুইটা যদি একটা সামান্তরিকের কর্ণ হয় তাহলে তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half into A cross B এর মান। তাহলে হাফ আমরা পাইছি, আর এ ক্রস বি এর মানটা আমরা পেয়েছিলাম আগে যখন ক্রস গুণ করেছি, তখন একটু পিছনে যাই, যখন আমরা ক্রস গুণ করেছি তখন লক্ষ্য করো এই মানটা পাইছি এ ক্রস বি এর, এই ক্রস গুণনের ক্ষেত্রে এই যে এ ক্রস বি এর যে মানটা আমরা এইটাই minus twelve j minus one four k. তাহলে আমরা কি লিখতে পারি, এইটাই eight i minus twelve j এটা। তাহলে এইটার মান লাগবে। তাহলে এ ক্রস বি যখন আমরা মান বের করব তখন কি করতে হবে, এর যে মানটা আসবে eight square minus twelve square আর plus minus one four square, এর যে মানটা আসবে আটষট্টি বারো একশো চুয়াল্লিশ চোদ্দ ছাপ্পান্ন চার এক ওয়ান নাইন সিক্স হবে। তাহলে এখন এটা যোগ করে ছয় দশ চোদ্দ চার হাতে এক নয় নয় চার তেরো তেরো আর ছয় উনিশ হাতে এক দুই তিন, তিনশো চুরানব্বই। তাহলে রুট ওভার তিনশো চুরানব্বই। এখন এর যেটা মান আসবে সেই মানটাই হবে এই যে সামান্তরিকের ক্ষেত্রফল। কর্ণ, যদি কর্ণ হয় দুইটা ভেক্টর তখন সামান্তরিকের ক্ষেত্রফল আমরা এটা বর্গ একক লিখতে হবে, একক লিখতে হবে এটা। আমরা এর যে মানটা আসবে সেটা হাফ লিখতে পারবো, এত বর্গ একক লিখতে পারবো। এই যে মানটা বাংলায় তুমি দশমিক আকারেও লিখতে পারবে। এখন যে ছয় নাম্বার গেল সাত হচ্ছে, এখন এই এই যে ভেক্টর দুইটা যদি একটা সামান্তরিকের বাহু নির্দেশ করে, করতে পারে কিন্তু এ আবার কি বি, তখন তার ক্ষেত্রফলটা কি হবে? তখন আর ক্ষেত্রফল কোনো ঝামেলা নাই। এ ক্রস বি এর মান সূত্র হচ্ছে এত বর্গ একক। যদি এই ত্রিভুজের মানে একটা সরি এই সামান্তরিকের এই ভেক্টর যে আমরা দিয়েছি এ এবং বি, তারা যদি দুইটা বাহু হয়, আগে আমরা শিখেছি কর্ণ যদি হয়, কর্ণ হলে হাফ হবে, হাফ হবে কিন্তু। আর যদি কর্ণ না হয়, যদি বাহু হয়, বাহু যদি হয় তাহলে কি হবে? হাফ হবে না, শুধুমাত্র তাদের ক্রস গুণফল বের করতে হবে। ক্রস গুণফল এই ক্রস বি আমরা তো শিখেছি নির্ণয় আকারে, ক্রস গুণফল বের করে দিয়ে তার মানটা বের করতে হবে। করার পর তারপরে এখানে বসাই দিলে ডাইরেক্ট লিখবে তিনশো চুরানব্বই বর্গ একক। একে ক্যালকুলেটর চাপ দিলে একটা দশমিক সংখ্যা আসবে, সেটা তোমরা নিয়ে নেবে। তারপরে আট নম্বরে আমরা বলেছিলাম আট যে দুইটা ভেক্টর লম্ব কিনা যাচাই করো। লম্ব কিভাবে হয়? তাহলে টু দুইটা ভেক্টর থ্রি জে আর কি ফোর কে, আর B vector three I five plus কত মনে করো এই দুইটা আসলে লম্ব, তাহলে আমরা সেটা যাচাই করব। তো লম্ব নির্ণয় করতে হলে তোমার আগে কি করতে হবে? এ ডট বি এই ভেক্টর দুটো ডট গুণফল বের করতে হবে, অর্থাৎ two I three J four K এই গেল। আর ডট লিখবা, ডট হচ্ছে থ্রি I five J আর কত নাইন কে। তা কীভাবে হবে? তিন দুগুণে ছয়, আগের মতো আই গুণ I, I dot I, তারপর তিন পাঁচে পনেরো, জে ডট হচ্ছে জে প্লাস চার নং ছত্রিশ, কে ডট কে কে হইল পনেরো প্লাস twenty one three six কী হবে seven five not equal to zero. আমরা জানি যে দুইটা ভেক্টরের যদি ডট গুণফল শূন্য হয় তখন হবে কি লম্ব, মানে এই ভেক্টর যদি এটা যদি হয় আটটা ভেক্টর এইটা হয় এ আটটা কি বি, তখন লম্ব হবে। কিন্তু আমরা এখানে যে ডট গুণফল করেছি তার মানটা আমরা শূন্য দেখাতে পারি নাই, অর্থাৎ শূন্য হয় নাই। তাহলে এই কারণে এই ভেক্টর দুইটাকে যে লম্ব হবে না, লম্ব হবে না। লম্ব যদি এই মানটা সাতান্ন ফাইভ ফিফটি সেভেন না হয় জিরো হইতো তখন সেটাকে লম্ব। অতএব কি লিখবো, এ ও বি ভেক্টর দুটি পরস্পর লম্ব নয়। তারপর নয় যে এই ভেক্টরের লম্ব একক ভেক্টর নির্ণয় করতে হবে। লম্ব একক ভেক্টর নির্ণয়, আর সূত্র আছে, সেটা সেটা plus minus A cross B, আর নিচে এ ক্রস বি এর মান, তাহলে প্লাস মাইনাস, তো plus minus A cross B. তাহলে আমরা এ ক্রস বি এর একটা ভেক্টর আমরা পেয়েছিলাম, এ ক্রস বি ভেক্টরটা হচ্ছে এইটাই মাইনাস টুয়েলভ জে, এটা আমরা পেয়েছিলাম আগের যে ভেক্টর তার কি ভেক্টর ক্রস গুণন, আর তার মানটা কি বের করছি রুট ওভার তিনশো চুরানব্বই থ্রি নাইন ফোর। এই হয়ে গেল লম্ব একক ভেক্টর। এটাকে এভাবে লেখা যায় plus minus eight by root over three I, আবার minus twelve by three nine four J, আবার লেখা যায় আর থ্রি নাইন কত কে, এভাবে লেখা যায়। তাহলে লম্ব একক ভেক্টর আমি বলতে পারি, করো এটা এ, এটা হচ্ছে বি, দুইটা ভেক্টর। যদি প্লাস হয়, যদি প্লাস হয় তাহলে উপরের দিকে হবে লম্ব একক ভেক্টর, আর যদি মাইনাস হয় তাহলে নিচের দিকে হবে লম্ব একক ভেক্টর। এইভাবে উপর দিকে এই দুইটা ভেক্টর উপরে।
তাহলে আমরা আজকে ভেক্টরের দুইটা ভেক্টর দ্বারাই আমরা দশটা আইটেম, দশ ধরনের ভেক্টর যে গাণিতিক যে প্রক্রিয়া আমরা শিখতে পেরেছি। খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের আশা করি। দুইটা ভেক্টর দিয়ে আমরা কি শিখেছি, কিভাবে ডট গুণন করতে হয় সেটা আমরা শিখেছি, ক্রস গুণন কিভাবে করতে হয় সেটা শিখেছি, তারপর মধ্যবর্তী কোণ, তারপর লম্ব অভিক্ষেপ, উপাংশ, তারপরে যেই আমরা ভেক্টর দুইটা যদি সামান্তরিকের কর্ণ হয় তাহলে কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে হয় সেটা শিখেছি। আবার যদি ভেক্টর দুটি সামান্তরিকের বাহু হয় তাহলে কিভাবে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব সামান্তরিক সেটা শিখতে পেরেছি, লম্ব একক ভেক্টর শিখতে পেরেছি এবং দুইটা ভেক্টর পরস্পর লম্ব কিনা এটাও আমরা শিখতে পেরেছি। সকলকে ধন্যবাদ, সকলকে আরও সকলের উন্নতি উন্নত ভবিষ্যৎ কামনা করে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।